শাকিল আহম্মেদ রুবেল একজন সিরিয়াল রেপিস্ট। ১৫০০-এর বেশি ছিনতাইয়ের পাশাপাশি অন্তত ৫০ জন নারীর সঙ্গে অশালীন আচরণ করেছেন তিনি। রাজধানীর কল্যাণপুর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে অপহরণ করে রাজধানীর দিয়াবাড়িতে ছিনতাইয়ের ঘটনায়ও জড়িত ছিল রুবেল। ওই ঘটনায় মূল অভিযুক্ত শাকিল আহমেদ রুবেল সহ চারজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবি জানায়, রুবেল একজন পেশাদার ছিনতাইকারী। এখন পর্যন্ত ১৫০০-এর মতো ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছেন তিনি। ছিনতাইয়ের পাশাপাশি তিনি নারীদের সঙ্গে অশালীন আচরণও করতেন। রুবেলের মূল টার্গেট ছিল বিশ্ববিদ্যালয় ও কলেজের মেয়ে শিক্ষার্থীরা। ঢাবির ওই শিক্ষার্থীকে তুলে নিয়ে ছিনতাইয়ের আগে তিনি গত ১২ আগস্ট উত্তরা ১২ নম্বর সেক্টর থেকে একটি মোটরসাইকেল ছিনতাই করেন। সেই মোটরসাইকেলে পুলিশের স্টিকার লাগিয়ে ঢাবির ওই শিক্ষার্থীকে অপহরণ করে দিয়াবাড়িতে নিয়ে ছিনতাই করেন। রুবেলের বাড়ি গাজীপুর। রুবেল ঢাকায় কোনো বাসা ভাড়ায় থাকেন না, বরং রাজধানীর বিভিন্ন হোটেলে রুম ভাড়া নিয়ে অবস্থান করে। তারপর মোটরসাইকেল ছিনতাই কিংবা ভাড়া নিয়ে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী কিংবা কলেজের শিক্ষার্থীদের টার্গেট করে এইসব ঘটনা ঘটাতেন। এখন পর্যন্ত ঢাকাসহ সারা দেশে ১৫০০-এর বেশি ছিনতাইয়ের ঘটনা ঘটিয়েছে রুবেল। এর মধ্যে ছিনতাইয়ের পর অন্তত ৫০ জন মেয়ের সঙ্গে অশালীন আচরণ করেছেন। ছিনতাইয়ের পর মেয়েদের সঙ্গে অশালীন আচরণ করতেন এই জন্য যে তারা যেন পরে লোকলজ্জার ভয়ে কোনো কথা না বলে বা অভিযোগ না করে। ছিনতাইয়ের জন্য নির্জন স্থান বেছে নিত রুবেল, জানায় ডিবি। মেয়েদের মোটরসাইকেলে উঠিয়ে রাজধানীর ৩০০ ফিট দিয়াবাড়ি ও পূর্বাচল এলাকায় নিয়ে যেতেন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় ছিনতাইয়ের ৬টি মামলা রয়েছে। ঢাবির এক শিক্ষার্থী কিভাবে এত সহজে রুবেলের খপ্পরে পড়লেন জানতে চাইলে ডিবি প্রধান বলেন, আসলে তার হাতে ওয়াকিটকি পিস্তল ও গাড়িতে পুলিশের স্টিকার দেখে হয়তো ওই শিক্ষার্থী তাকে পুলিশ ভেবে নেয়। তবে শিক্ষার্থী যদি আশেপাশের লোকজনকে ডেকে তাকে চ্যালেঞ্জ করতেন তাহলে হয়তো এমন ঘটনা ঘটত না। ছিনতাইয়ের রুবেলের পেশা ও নেশা দুটোই। তিনি পুলিশের ছদ্মবেশে এগুলো করতেন। রুবেলের সহযোগীরা রুবেলকে বিভিন্ন সময় নানাভাবে সহযোগিতা করতেন। কেউ মোটরসাইকেল ভাড়া করে এনে দিতেন, আবার কেউ অন্যভাবে সহযোগিতা করতেন।